আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। গরুর মাংস দিয়ে ওল কচু আছে, সেই ওল কচুটা দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ওল কচুটা ধুয়ে কাটে কাটিয়ে ধুয়ে তারপরে গরম পানি দিয়ে ভাপিয়ে নিছি। এটা একটু ভাজতে হবে, ভাজে মাংসের ভিতরে দেবো এটা পরে। আর এখানে আমি মাংসটা মাখাই নেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনার গুঁড়ি, তেজপাতা দিয়ে দিলাম, গোটা মশলা, গরম মশলা, এলাচের ফল, দারচিনি এগুলো দিয়ে দিলাম। সর্ষের তেল দেব। বিসমিল্লাহ আল্লাহ। এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। আমি এভাবে চুলের উপরে বসিয়ে দেব। তো আমি চুলার উপরে মাংসটা বসিয়ে দিছি, এভাবে ঢেকে দিলাম। আমি একটু গরম পানি দিয়ে দিলাম। আমি এইভাবে অল্প অল্প করে গরম পানি দিয়ে দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব।
আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ওল কয়টা ভেজে নিচ্ছি। একটু লবণ দেব, একটু হলুদের গুঁড়ি দেব, একটু মরিচের গুঁড়ি দেব। আমি একটু লাল লাল করে ভাজিয়ে নেব। আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি। ওলটা আগে আমি ভাপিয়ে নিছিলাম, একটু সিদ্ধ হয়েছিল, এখন আবার ভেজে নিলাম। মাংসের ভিতরে আমি এখন দিয়ে দেবো এটা ঢেলে। আমি এখন মাংসের ভিতরে এটা দিয়ে দিলাম। আমার মাংসের সাথে ওল কচুটাও সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেল। আমি পানি আর একবার দিয়ে কচুটা ভালো করে মাংসের সাথে কষিয়ে নিছি। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব।
আমি একটু জিরে ভেজে রাখছিলাম, সেটা গুঁড়ি করে এখন দিয়ে দিলাম। আমি এতটুকু ঝোল রেখে দেব, নামায় রাখলেই ওল কচুতে এটা চুষে নেবে, ঝোলটা তখন মাখা মাখা হয়ে যাবে। তো হয়ে গেল আমার রান্না। আমি এখন পরিবেশন করে দেখাই।
তো হয়ে গেল আমার ওল কচু দিয়ে গরুর মাংস রান্না। যারা ওল কচু দিয়ে গরুর মাংস খাইছে তারা তো স্বাদটা জানে, আর যারা খান নাই তারা এইভাবে ট্রাই করে দেখবেন, খাইতে খুবই ভালো লাগে। ওল কচু দিয়ে গরুর মাংসর ঝোল অনেক মজাদার একটা খাবার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার বেশি বেশি করে করে দেবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।